প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। সুলতানার বা- ভাই নেই, দুইটা বোনই, সুলতানাই বড়। সুলতানার বাবা নেই, মা আছে। মা তরকারি বিক্রি করে, ভ্যানে তরকারি বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে তাদের চলে। কিন্তু সুলতানা মা ছোট হলেও সুলতানার মা তাদের সন্তানকে কখনো ছোট করতে দেয়নি, সবসময় তাদের বড় করেছে, ভালোভাবে ঘরে রেখেছে। তো তার ছোট বোনকে মাদ্রাসা দিয়েছে। সুলতানও মাদ্রাসা পড়েছিল, কিন্তু বর্তমানে সুলতানা ঘরেই থাকে। তো ঘর দেখাশোনা করে আর সুলতানার মাকে একটু পাশে সহযোগিতা করে, বাসায় রান্নাবান্না করে। তো বর্তমানে সুলতানা বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে শাদী করবে তেমন কোনো ঘর আসে না, কারণ বংশগত যারা ফ্যামিলি ভালো না তাদেরকে বিয়ে করবে। তো সুলতানার একটি কথা, যে পুরুষ নাকি কোনো বংশ দেখবে না, কোনো যে নাকি শুধু স্ত্রীর ভালোবাসা আদর সোহাগ চাবে, তেমন কোনো পুরুষ যদি সুলতানা পেয়ে যায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। তার পরিবার ফ্যামিলির যেমনই হোক, যদি ছেলে ভালো হয় সুলতানা বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু সুলতানার মা তরকারি বিক্রি করে, এটা জানলে অনেকে বিয়ে করতে আসে না, আসলে অনেক টাকা যৌতুক চায়। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।